36 ঘন্টা পেরিয়ে গেলেও এখনও দেখা নেই বিদ্যুতের। দিনহাটা, সাহেবগঞ্জ, খারুভাজ, দুর্গানগর সহ বিভিন্ন এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে আছে। পরশুদিন মধ্যরাতেই প্রবল ঝড় বৃষ্টির পর থেকেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। গতকাল সারাদিন রাত, এরপর আজ সকাল থেকে এখনও দেখা নেই বিদ্যুতের। দুপুর 2টো পেরিয়ে গেলেও অতিষ্ঠ সাধারণ মানুষ। রাস্তায় টোটো চলাচল কমে গেছে, অনেকের মোবাইল সুইচ অফ। যদিও বিদ্যুৎ অফিস সূত্রে খবর, জোর কদমে চলছে ইলেকট্রিক সংযোগের কাজ। খুব দ্রুত বিদ্যুৎ চলে আসবে, সেই অপেক্ষাতেই চেয়ে আছেন সাহেবগঞ্জ খারুভাজ এলাকার সাধারণ মানুষ।
বামনহাট ইয়ামাহা শোরুমে প্রতিটি গাড়িতে চলছে নানা ধরনের অফার এবং পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, অল্প ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে ফিনান্স, সার্ভিসিং এবং স্পেয়ার পার্টসের দুর্দান্ত সুবিধা। তাই দেরি কেন? আজই চলে আসুন বামনহাট ইয়ামাহা শোরুমে। ঠিকানা Ratna Yamaha showroom, Bamanhat main road, petrol পাম্পের কাছে। যোগাযোগ নাম্বার 9933738310।
ঘন্টার থেকে কারেন্ট নেই।
হ্যাঁ?
36 ঘন্টার থেকে কারেন্ট নেই।
কি সমস্যা আছেন এখন?
সমস্যা খুব কঠিন সমস্যা, মানে বাসায় মরায় সমান।
ঠিক আছে।
সব কিছু বন্ধ, মোবাইল চার্জার সব বন্ধ হয়ে গেছে।
দোকানেও তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ, দোকানে খুব সমস্যা হচ্ছে। মিষ্টি জিনিসটা অনেক নষ্ট হয়ে যেতেছে। হ্যাঁ, কেউ বলতেছে আজকে নাও আসতে পারে, আসতেও পারে, কোনো ঠিক নেই।
এই এতক্ষণ থেকে কারেন্ট নেই, তো আপনাদের পাশেই তো ইলেকট্রিক অফিস।
নাই। হ্যাঁ, অফিস।
তো আপনারা এখান থেকে জানান
কোনো খোঁজখবর করতেছে না। সবাই খালি ফোনে যোগাযোগ করতেছে যে হবে, হবে।
তারা তো বলছে কাজ চলছে এখন।
হ্যাঁ, কাজ চলছে।
কখন আসবে কোনো জানা
না, কোনো নির্দিষ্ট টাইম নেই।
কি নাম আপনার?
আমার নাম সুরেন মদক।
কারেন্টের তার ওই যে গাছ টাছ পড়েছিল, পরশু দিন থেকেই কারেন্টের খুব বিভ্রাট চলছে, খুব অসুবিধাই হচ্ছে।
হ্যাঁ। অসুবিধাতে আছেন আপনারা।
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গাটার কি নাম এটা?
এটার নাম সাহেবগঞ্জ হাই স্কুল, খারুভাজ।
আপনার কি নাম?
আমার নাম কুশ সূত্রধর।
36 ঘন্টা পেরিয়ে গেছে, সাহেবগঞ্জের বিস্তীর্ণ এলাকায়, সাহেবগঞ্জ, দুর্গানগর, খারুভাজ এলাকায় এখনও বিদ্যুৎহীন হয়ে পড়েছে।
শোনেন, অ্যাকচুয়ালি তো কারো উপর দোষারোপ করে কোনো কিছু লাভ নেই। একটা প্রাকৃতিক দুর্যোগ। এই 2 দিন থেকে যে ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক পোল টোল ভেঙে গেছে, অনেক মানুষের বাড়ি ঘর টর ভাঙচুর হয়ে গেছে। এখন একটু সময় লাগবে।
মানে 36 ঘন্টা অনেকটা সময় তো প্রায়।
হ্যাঁ, এমন তো না যে সম্পূর্ণ জায়গায় কারেন্ট চলে গেছে।
দেড় দিন।
কিছু কিছু জায়গায় আছে, আবার কিছু কিছু জায়গায় নেই। যেই জায়গাগুলোতে নেই, সেই জায়গাগুলো দেখা যাচ্ছে যে সেই জায়গার যেদিক দিয়ে কারেন্টের লাইনগুলো গেছে, ওই পোলগুলো ভেঙে ভেঙে গেছে, যার জন্য একটু সময় লাগতেছে। আমরাও ইলেকট্রিসিটি অফিসে আমরা যোগাযোগ করছি, ওনারাও খুব চেষ্টা করছে, দিনরাত পরিশ্রম করছে। কালকে আমি 12টা 1টার সময় দেখি ওরা দৌড়দৌড়ি করছে। তো সুতরাং সবাই মিলে সমবেতভাবে চেষ্টা করতেছি এবং এই যে একটা বিপর্যয়, এগুলোকে তো কাউকে দোষারোপ করে লাভ নেই।
আমরা চাই খুব দ্রুত যেন বিদ্যুৎ পরিষেবা মানুষ পৌঁছায়, মানুষের বাড়িতে পৌঁছায়। যা গরম, কারণ একটু সময় যদি কারেন্ট না থাকে মানুষের যে কী অবস্থা সেটা বোঝাই যায়।
আমাদের বাড়িতে পরশু দিন থেকেই নেই।
এখন তো প্রায় 36 ঘন্টা পার হয়ে গেল।
হ্যাঁ।
তো এই পাশেই তো ইলেকট্রিক অফিস, যোগাযোগ করেননি আপনারা?
হ্যাঁ, যোগাযোগ করলাম, ওরা বললো বামনহাট থেকেই সমস্যাটা।
তো এত দীর্ঘক্ষণ থেকে কারেন্ট নেই, কী কী সমস্যায় পড়ছেন?
মোবাইল সুইচ অফ হয়ে গেছে।
হ্যাঁ।
বাড়িতে টিভি চলছে না, কোনো কাজ করতে পারছি না।
হ্যাঁ, এই ব্লক অফিস একদম প্রাণকেন্দ্র সাহেবগঞ্জ, সেখানে এই যে দীর্ঘক্ষণ থেকে কারেন্ট নেই, এটা তো একটা বড় একটা সমস্যা।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু কি করা যাবে, প্রকৃতিকে তো আর আমরা হার মানাতে পারবো না। তবে প্রকৃতি ঠিক হলে সব কিছু ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম আশানুজ্জামান, সাহেবগঞ্জ।
বৃষ্টি তো টুকটাক হচ্ছেই, আর যেটা শুনতে পাচ্ছি মানুষের কাছ থেকে যে 33,000-এর মেন লাইনটা নাকি ছিঁড়ে গেছে। ওটা কালকের থেকে ঠিক করছে বলছে, কিন্তু এখনও অবধি তো কারেন্ট দেখা পাচ্ছি না আর কি। আর মেনলি কিছু কিছু জায়গায় ছোটো ছোটো খুঁটিগুলোও ভেঙে গেছে, ওগুলো তো গতকালকেই রিপেয়ার হয়ে গেছে আর কি। ফোন টোন গরমের জন্য বাচ্চা কাচ্চা ঘুমোতে পারছে না, তার মধ্যে কারো ফোনে চার্জ ঠিকঠাক নেই, নেটওয়ার্কও ঠিকঠাক থাকছে না, এগুলো সমস্যা হচ্ছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম সুমন দাস।